তোর বোনকে দেখ, তোর বোন এখন সরকারি চাকরি করে, আর তুই লাফাঙ্গার মতো দিন রাত ঘুরিস। কুলাঙ্গার কুত্থাকার! যেখানে আমার কোনো মান সম্মান নেই সেখানে আমি থাকবো না, এখনই চলে যাব বাড়ি ছেড়ে।
যা না কুলাঙ্গার, কোথায় যাবি?
আজ আমার চাকরি নাই বলে বাবা আমাকে এইভাবে অপমান করলো। ছোট বোনের চাকরি আছে বলে তাকে মাথায় তুলে রাখে।
আমার জন্য আপনার এখানে কোনো কাজ হবে?
আছে হালকা, তোমার মতো এক লোকই দরকার ছিল। আজ থেকেই কাজে লেগে পড়ো হালকা।
হালকা, তোমার বাবা পড়ে গিয়েছে, এখন হাসপাতালে নিয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
কি বলো? চলো চলো। স্যার, আমার বাবার কি হয়েছে?
তোমার বাবার কিডনি অপারেশন করতে হবে, 20 লাখ টাকা লাগবে।
বোন, বাবাকে বাঁচাতে 20 লাখ টাকা লাগবে।
ওই বুড়োটা আর কয়দিন বাঁচবে যে 20 লাখ টাকা খরচ করব?
স্যার, আমি টাকা জোগাড় করতে পারিনি, আমার থেকে একটা কিডনি বাবা।